আজ তৈরি করব চিকেনের পুর ভরা পটলের দোরমা। এর জন্য প্রথমে পটল ছাড়িয়ে ভিতর থেকে বীজগুলো বের করে নিয়েছি। এবার শিলে আমি মশলা বেটে নেব। ধনে, জিরে, দারচিনি, আদা, রসুন ভালো করে পেস্ট করে নেওয়া তুলে রাখবো। এবার পটলগুলোকে আমি কড়াই তেল দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। দেওয়ার পরে আমি চিকেনটা প্রথমে মিক্সিতে পেস্ট করে নেব। চিকেনের টুকরো, আদা, রসুন, গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে ভালো করে বেটে একটা পেস্ট করে নেব। এবার যে কড়াই আমি পটল ভেজেছিলাম ওই তেলের মধ্যেই অল্প পেঁয়াজ কুচি দিয়ে আমি চিকেনের বাটাটা দিয়ে দেব। দিয়ে দিয়ে দেবো একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে একটু মিষ্টি দিয়ে আমি পুরটা রেডি করে নেব। এবার ওই পুরটা রেডি করে তুলে রেখে আমি ভেজে রাখা পটলগুলোর ভিতরে পুরটা ভরে দেব। এবার পুর ভরা হয়ে গেলে আমি কড়াই তেল দিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দেব। দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কুচনো পেঁয়াজটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো একে একে আদা রসুনের যে বেটে রাখা পেস্টটা, টমেটো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর জল দিয়ে ফুটিয়ে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভালো করে ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার চিকেনের পুর ভরা পটলের দোরমা।